আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আমাদের টিমের যা ফ্লোয়েন্স ছিল তারা এখন গানের শুট নিতেছে। এই যান পুরো নাচছে নাচছে নিবে এখন পুরো ডান্স।
বাইরে মোটর একটা এমন মারা মারমু।
আর
তুমি উঠো গো।
তো গাইস আসলে অনেক মজা হইতাছে, গানের শুট নিতেছে, নাচতেছে, আসলে অনেক ভালো লাগতেছে। আর একজনের নাচতেছে জান না গাইস, তাদের নাচ দেখে পুরো মাথা নষ্ট, পুরো এক্সিলেন্ট এক্সিলেন্ট নাচ, আসলে অনেক সুন্দর নাচ পরে। আসলে গানের সাথে ওর ডান্সটা মিলে গেছে গাইস।
ওকে,
কেমন লাগলো ডান্স করে তোমাদেরকে?
সেই লাগলো সেই।
সেই সেই পুরো অস্থির, পুরো গানসের ডান্স। তো গাইস আমরা এখন চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে যাবে। তো আমরা সবাই এখন বাসার দিকে রওনা দিয়ে দিচ্ছি। অনেক ভিডিও করলাম, অনেক শর্ট ভিডিও করলাম, অনেক শর্ট ফিল্ম করলাম। আবার এই কাদা রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছি বাসাতে, গাছ চারিদিকে। আসতে কত কষ্ট হয়েছে বেশি, বা যাইতেও কষ্ট হইতেছে অনেক বেশি। আমাদের টিম নাম্বার সব যাইতেছে, গাছের মাঝখান দিয়ে সবাই হাইটে যাইতেছে, আমিও যাইতেছি। আসলে গাইস এরকম সুন্দর জায়গা আসতে পারলে অনেক ভালো লাগে। আবার বলে কোন গানের শট নিবে, ওখানে আছে, দাঁড়িয়ে গেছে।
আমি এমনি থাকবো, আমি
আসলে অনেক জঙ্গল দেখছেন তো, দেখলে বুঝতে পারবেন কত জঙ্গল।
কি গান না আনতে আগে আমাদের বসতে হইব,
আরে গানটা এই যে এটা। আগে
আবার গানের শট নিবে এখানে সবাই, পুরো রোমান্টিক গান।
গানের সুর বুঝাইতে হইব।
হ্যাঁ তো চান গাইস, যাতে কি আমরা ডান্স করে
নাচে না খালি না না।
ডান্স চান।
নাকা গান
পুরো জাকা নাকা জাকা নাকা।
নাকা নাকা দেহ দোলা না তোমরা জানি দশ
দেখছেন?
তো আসলে অনেক অনেক হাতে অনেক সুন্দর ডান্স করে, আসলে বলে বোঝা যাবে না, অনেক
লক্ষ
ওকে ওকে, ভিডিও কাটেন, নাচটা করে নিয়ে আগে।
ভালো ডান্স করে,
আপনার ক্যামেরা চালু করেন, আপনার ক্যামেরাটা চালু করেন।
অনেক ভালো পারে। তো গাইস আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমারটা দিয়ে গান হবে, এরা খালি ক্যামেরা চালু করবে, খালি ভিডিও হবে,
ক্যামেরা ধর্ম
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খালি ভিডিও হবে। আপনি পিছনে থাকবেন, আপনি খালি তালি দিবেন, আপনি একটা গিটার দিয়ে তালি দিবেন, আমরা দুইজন হ্যাঁ থাকবো।
আর আমার ইউটিউব আইডিটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ হাফেজ।
আর হ্যাঁ, এক হাত দিয়ে মোবাইল ভিডিও করবে আর এক হাত দিয়ে চালু করবে। এবার ক্যামেরা ইয়ে
গেছে না, এটা আরেকটা গো।
তো গাইস আমাদের একজনের
ইয়ে গুলো কই রে পকেটে
ওই আছে আছে
একটা হাত ভেঙে গেছে, আমাদের একজনের একটা হাত ভেঙে গেছে। এই চান গাইস, এই হাত ভেঙে গেছে, হাত হাত একটা হাত ভেঙে গেছে।
এখানে যে বইছি,
ওই একটা
আরে সমস্যা বোঝা না তো যে নাই।
ওই একটা হাত ভেঙে গেছে আর কি, চশমার একটা হাত ভেঙে গেছে গাইস।
আচ্ছা
গাইস রে এটা
এই নাচটা হয়, নাচটা এই হ্যাঁ
আপনার ভিডিও তো চলতে আছে না?
আরে টাইম this.
হ্যাঁ স্যার, নাচটা হয়, এনে লাগবে,
তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হিট দিয়ে লাগা যাবে।